আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আলী ইমরানের 148 নং আয়াত থেকে 151 নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি 4 নং পাড়ার 8 নম্বর পৃষ্ঠার প্রথম অর্ধেকটুকু আজকে বানান করে শিখব। এখনও পর্যন্ত যারা কোরআনের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যেন অন্য অন্য মুসলমান ভাই বোনদের কাছে বানান করে সহজেই quran শেখার ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, আলিফ খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে, তা খারা জবর তা, এখানে এক আলিফ টানতে হবে। ফা আ তা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, ফাআতাহুমুল, লাম খারা জবর ল, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে, হা পেশ হু, ফাআতাহুমুল্লাহু, সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। সাওয়া, বা দাল জবর বাদ, দাল নুন পেশ দুন, সাওয়াবাদ্দুন, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টানতে হয়, সাওয়াবাদ্দুনিয়া। فآتاهم الله ثواب الدنيا. واو زبر وا حاسن পেশ হুস, ওয়া হুসনুন জবর না, ওয়া হুসনা, সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টানতে হবে, ওয়া হুসনা সাওয়া, বা লাম জের বিল, সাওয়াবিল, আলিফ খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে, খাজির খি আখি, রা জবর রা, তা জের তি, সাওয়াবিল আখিরাতি। অকফের চিহ্ন আছে, এটাকে অকফে মুতলাক বলা হয়। এটা অনেক বিস্তারিত, এগুলো মনে রাখতে আপনাদের হয়তো বা কষ্ট হবে। এক কথায় হচ্ছে এগুলো অকফের চিহ্ন, এখানে অকফ করা যাবে, অকফ করতেই হবে এমনটি না, অকফ করতেই হবে এমনটা হচ্ছে যদি মিম থাকে, তবে মিম ব্যতীত অন্য যেগুলো আছে আপনারা অকফ করতে পারেন বা মিলিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেটা মিম থাকে ওটাকে বলা হয় অকফে লাজেম, সামনে আসলে ইনশাল্লাহ বলে দিব। তো এখানে যদি আমরা অকফ করি, অকফের সময় গোলতা হা হবে, এটাই হচ্ছে নিয়ম, গোলতা হা হবে। এখানে আছে আখিরাতি, পড়তে হবে আখিরাহ, সাকিন হয়ে যাবে, এটা একসাথে বলে দিচ্ছি। فآتاهم الله ثواب الدنيا وحسن ثواب الآخرة. واو لم سبر ول لم كرسب الله أكلب تنتبه بشو الله يا بيش يو حاباسر حب يحب بلم بيش بل يحب ميم حا بيش مح سين جي سي محسي নুন ইয়া জের নি টেনে পড়তে হবে, নুন সাবর না মুহসিনিনা, অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। আমরা জানি যে জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ। আর সম্মানিত দর্শক মনে রাখবেন, মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয়, এখানে মদের হরফের পরের হরফে অক্ফ, এরপরে কিন্তু আর কোনো হরফ নেই, সুতরাং এই হরফটিতেই অক্ফ অর্থাৎ শেষ।
তো এরকমের যদি পরিস্থিতি হয়, অবস্থা হয়, তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। আর এই মদের নাম হয় সাধারণত তিন আলিফ মধ্যে আর দিয়ে আমরা মনে রাখার চেষ্টা করব। উচ্চারণ হবে একসাথে বলে দিচ্ছি, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সম্পূর্ণ আয়াত একসাথে বলে দিচ্ছি। فآتاهم الله ثواب الدنيا وحسن ثواب الآخرة والله يحب المحسنين। ইয়া খারা জবর ইয়া, এখানে টানতে হবে তিন আলিফ। এই যে যে চিহ্নটি আছে এটা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। আলিফ ইয়া জবর I, yeah I, ইয়া পেশ you, yeah আইয়ু, হা লাম জবর হাল, লাম জবর লা হাল্লা, যাল ইয়া জের দি, জেরে বাম পাশে জজম ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, আলিফ খারা জবর আ, এক আলিফ টানতে হবে, মিম জবর মা, আমা, নুন ও পেশ নু, এখানে টানতে হবে তিন আলিফ। এই যে এই জায়গাটার মধ্যে এখানেও চিহ্ন আছে। আমানু, আলিফ নুন সের ইং গুন্না করতে হবে, নুন সাকিনের পরে তা আসছে, এটি হচ্ছে ইকফা গুন্না। ইন তা পেশ তু, ত ইয়া জের তি, এক আলিফ টানতে হবে, তু তি, তকে মোটা করতে হবে, তু তি বললে তা জের তি হয়, এটাকে বলতে হবে তু তি। আইন লাম পেশ উল্লাম সাবুল্লাহ, তুতিউল্লাহ, যাল ইয়া জের দি, এক আলিফ টানতে হবে, নুন সাবুন্না, তুতিউল্লাযীনা, কাফ জবর কাফা জবর ফা কাফা, রাও পেশ রু, এক আলিফ টানতে হবে, পেশে বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, কাফারু। ইয়া জবর ইয়া, রা দাল পেশ রুদ, দাল ও পেশ দু, এক আলিফ টানতে হবে, ইয়া রুদ্দু, কাফ মিম পেশ কুম, ইয়া রুদ্দুকুম, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, টানতে হবে তিন আলিফ, আলা, আলিফ আইন জবর আ, কাফ আলিফ জবর কা, এখানে এক আলিফ টানতে হবে, আ কা, বা জের বি, কাফ মিম পেশ কুম, আ কা বিকুম, ফা জবর ফা, তা নুন জবর তাং, গুন্না করতে হবে, নুন সাকিনের পরে কফ আসছে, এটি হচ্ছে ইকফা গুন্না। সম্মানিত দর্শক, ইকফা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন কোথায় কোথায় ইকফা করতে হবে, কখন কখন করতে হবে, কিভাবে করতে হবে ইত্যাদি, এগুলো জানতে পারবেন। কফ জবর ক, ফাতাং ক, লাম সেল্লি বা ও পেশ বু, পেশে বাম পাশে জসমলা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, ফাতাং কালিবু। খ খারা জবর খ, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে, সিন জেসি খ সি, রা ইয়াসির রি টেনে পড়তে হবে, নুন জবর না, খ সিরি না, ওয়াকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে খাসিরিন। একসাথে সম্পূর্ণ আয়াতটি বলে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আ'কাবিকুম আলা আ'কাবিকুম ফাতানকালিবু খাসিরিন। সম্মানিত দর্শক, আয়াতটি বেশ বড়, যারা এক নিঃশ্বাসে পড়তে পারবেন না তাদের জন্য আমি দুই নিঃশ্বাসে পড়ে দেখালাম। আপনারা যদি কোথাও থামতে চান, আমি আকাবিকুম বলে থেমেছি, আপনারা ইয়ারুদ্দুকুম বলে থামতে পারেন, ইন তুতিউল্লাযীনা কাফারু বলে থামতে পারেন। তবে যেখানে থামবেন শুরু করার সময় কিন্তু তার একটু পিছন থেকে ধরে নিয়ে পড়তে হবে। আমি এখানে থেমেছি, শুরু করেছি আলা আকাবিকুম বা ইয়ারুদ্দুকুম এখান থেকে। তো আপনারা যেখানে থামবেন তার একটু পিছন থেকে ধরে নিয়ে পড়বেন, তাহলে একটা আয়াত দুই নিঃশ্বাসে বা তিন নিঃশ্বাসে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। বা জবর বা, লাম লাম সেল্লিল, বালিল লাম খারা জবর লা, এক লিপ টানতে হবে, হা পেশু বালিল্লাহু, মিম ও জবর মাউ, লাম জবর লা, মাউলা, দুঃখিত লাম খারা জবর লা, খারা জবর থাকলে এক লিপ টানতে হবে, মাউলা, কাফ মিম পেশ কুম, মাউলাকুম। এখানে চাইলে অক্ফ করতে পারেন, ছোট আবার মিলিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বালিল্লাহু মাউলাকুম, ওয়াও জবর ওয়া, হা পেশ ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, খয়া জবর খই, রা নুন পেশ রুন, গুন্না করতে হবে, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। নুনে মিমে তাসদিদ হলে গুন্না করতে হয়, এই গুন্নাটির নাম ওয়াজিব গুন্না। ওয়া হুয়া খায়রুন, নুন খারা জবর না, এক লিপ টানতে হবে, সদ সি, না সি, রা ইয়াসির রি টেনে পড়তে হবে, নুন জবর না, না সিরি, না অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, একসাথে বলে দিচ্ছি ওয়া হুয়া খায়রুন নাসিরিন। সিন জবর সা, নুন লাম পেশ নুল, সানুল, কফ ইয়াসির কি, এক আলিফ টানতে হবে, জেরে বাম পাশে জজম ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, সানুল কি, ফা ইয়াজির ফি, এখানেও এক আলিফ টানতে হবে, জেরে বাম পাশে জজম ইয়া, কফ পেশ কু, ফি কু, লাম ও পেশ লু, পেশে বাম পাশে জজম ওয়াও, এক আলিফ টানতে হবে, কুলু, বা লাম সের বিল, লাম সাবুল্লাহ বিল্লা, যাল ইয়াসির জি, এক আলিফ টানতে হবে, নুন সাবুন্না, কুলু বিল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা কাফা, রা রা পেশ রুর, কাফারুর, রা আইন পেশ রু, বা জবর বা, রু'বা, কাফারুর রু'বা, বা জের বি, মিম আলিফ জবর মা, এখানে টানতে হবে তিন আলিফ, কারণ উপরে তিন আলিফের যে চিহ্ন সেটি এখানে দেওয়া আছে। বিমা, আলিফ শিন জবর আশ, রা জবর রা, আশ রা, কাফ ও পেশ কু, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও, এক আলিফ টানতে হবে, বিমা আশরাকু, বা লাম সের বিল্লাম খারা জবর লা, এখানে টানতে হবে এক আলিফ, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে, হাজির হি বিল্লাহি, মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে, লাম মিম জবর লাম, মা লাম, ইয়া পেশ ইউ, নুন জা জবর নাজ, ইউনাজ, লাম জিল, ইউনাজ্জিল, বাজের বি হা খারাজের হি এক আলিফ টানতে হবে ইউনাজ্জিল বিহি, সিন লাম পেশ সুল, ত খারা জবর ত এক আলিফ টানতে হবে নুন আলিফ দুই জবর নান সুলতানান। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব, অকফ করলে নুনে টানতে হবে এক আলিফ, উচ্চারণ হবে সুলতানা। একসাথে এটি বলে দিচ্ছি। سنلقي في قلوب الذين كفروا الرعب بما أشركوا بالله ما لم ينزل به سلطانا। ওয়াও সুর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা ওয়াও খারা জবর ওয়া এক আলিফ টানতে হবে হা পেশ হু ওয়া মা ওয়াহু মিম নুন পেশ মুন নুনে তাসদিদ গুন্না করতে হবে, গুন্নাটির নাম ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না এক আলিফ টানতে হবে র পেশ রু হুমুন নারু, অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করলে র সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে ওয়া মাওয়াহুমুন নার। ওয়াও জবর ওয়া বা হামজা জের বি ওয়া বি সিন জবর সা ওয়া বি সা মিম সা জবর মাস ওয়াও যা জবর ওয়াল মাস ওয়াল যা খারা জবর যা এক আলিফ টানতে হবে লাম সিল্লি যালি মিম ইয়াসের মি টেনে পড়তে হবে নুন জবর না যালিমিনা। অকফের সময় নুন সাকিন হবে, আর অকফের আগে যদি এই এক আলিফ টানগুলো থাকে সেটা তিন আলিফে পরিণত হয়ে যায়, যেটা প্রথমেই বলেছি। এখানে তিন আলিফ টানতে হবে, মদটির নাম তিন আলিফ মধ্যে আরদি, উচ্চারণ হবে ওয়াবিসা মাসওয়াল যালিমিন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ এটা একসাথে বলে দিচ্ছি। سنلقي في قلوب الذين كفروا الرعب بما أشركوا بالله ما لم ينزل به سلطانا ومأواهم النار وبئس مثوى الظالمين। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোথাও বুঝতে না পারলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করবো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।